Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করি, যেটা আমার পার্সোনালি খুব প্রিয়। সেটা হচ্ছে vanga mach বা macher kata chorchori। জানো তো, সেদিন হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি ভেটকি মাছের দুটো মাথা পড়ে রয়েছে। কি করব কি করব ভাবতেই মাথায় এলো এই দারুণ সুন্দর রেসিপির কথাটা। যেমন ভাবা তেমন কাজ। প্রথমেই মাথা দুটোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে গরম তেলে হালকা করে ভেজে নিলাম। দেখো ভাজা হয়ে গেলে রেখে দিচ্ছি। আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে রাঁধুনি। ব্যাস, আর কিচ্ছু নাই, রাঁধুনি কিন্তু একাই একশো এই রান্নার জন্যে। তারপর কেটে রাখা সবজি যেমন আলু আর বেগুন দিয়ে নুন হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো পরে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব এই সবজিগুলোর সাথে। আর তো মশলা বলতে কিছু না, আমি তো প্রথমেই বলেছি রাঁধুনি এখানে একাই একশোর কাজ করে দেবে। আর লাস্টে কিছুটা আদা কুচি দিয়েছি, চাইলে তোমরা অ্যাভয়েডও করতে পারো, তাতে স্বাদের কিছুটা হেরফের কিন্তু হবে না। আর তারপর লাস্টে দিয়ে দিয়েছিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝাল ঝাল হলেই কিন্তু রান্নাটা জমে যাবে সব থেকে বেশি। ব্যাস, আর কিছু ব্যাপার নেই। এরপর নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সরি মাছগুলো না, মাছের মাথাগুলোকে, সেগুলোকে আধা ভাঙা অবস্থায় দিয়ে সেই সবজির সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ subscribe করে দিও চ্যানেলটাকে। Bye bye.